অবশেষে স্বস্তি, আগামী সাত দিনে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ উপকূলে একটি চক্র ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আগামী আটচল্লিশ ঘন্টা পর এই নিম্নচাপে পরিণত হতে পারে। পাশাপাশি মৌসুমি অক্ষরেখাটিও আমাদের রাজ্যে ক্যানিংয়ের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ, কাল ও পরশু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টি চলবে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী সাত দিনে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের থেকে বেশ কিছুটা কমবে থাকবে। পাশাপাশি আগামী আটচল্লিশ ঘন্টায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার বিষয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সাংবাদিক বৈঠকে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, উত্তর ও উত্তরপ্রদেশ থেকে অসম পর্যন্ত একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। অন্যদিকে আবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এছাড়া একাধিক সক্রিয় মৌসুমি অক্ষরেখা থাকার কারণে টানা সাত দিনে দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দক্ষিণবঙ্গের বৃষ্টিঘাটি তো অনেকটাই পূরণ হবে বলে আশা করা হচ্ছে। ঘূর্ণাবর্ত ছাড়াও সক্রিয় যে সকল মৌসুমি অক্ষরেখা রয়েছে তার মধ্যে একটি বাংলায় ওপর দিয়ে এগিয়ে বঙ্গোপসাগরের সক্রিয় মৌসুমি অক্ষরেখা শ্রীগঙ্গানগর, রোহতক, দিল্লি, আগ্রা, চক্র, আসানসোল, ক্যানিং হয়ে দক্ষিণ পূর্ব থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত প্রবেশ করেছে। এর ফলে শনিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ওয়েস্ট পেনের রেনের হবে বলে জানানো হয়েছে। রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা কমে গেলেও সোমবার থেকে ফের ওয়েস্ট পেনের সম্ভাবনা শুরু হবে। এমন পরিস্থিতির ফলে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলায় তুলনামূলক বেশি বৃষ্টি দেখা মিলতে পারে, পরিস্থিতির কথা মাথায় রেখে আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্র পাড়ি দিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিশেষ করে উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর যেতে বারণ করা হয়েছে হাওয়া অফিস থেকে, কেননা চল্লিশ থেকে কিলোমিটার আবার কখনো ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে, সমুদ্র উথাল হতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।